আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে এসেছি আমরা ঘাসের কাটিংয়ের জন্য, ঘাস কাটতে। এই যে দেখতে পারতেছেন এখানে যে ঘাসটা কেটে নেওয়া হচ্ছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাস খাওয়ালে দুধ বেশি হবে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাস একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং, এই যে দেখেন আমরা এখানে কাটিং কাটতেছি, পরিপক্ক কাটিং।
কেউ যদি একলা গাড়ি ব্যাক করতে যায় হেরা ধরা খাইব।
তো এরকম কাটিং যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে আপনি কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত এই ঘাসটি খাওয়াতে পারবেন।
বেশি লয়ে লাইছে সেটা এখন মোবাইলের মিডিয়া করে এক জায়গা বুট করে ঠেলে বুট না করে দাঁড়ায়, তাই বুট করা দেওয়া লাভ হয় না।
পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস।
আমি যেটা করি খামারি আমার, হ্যাঁ, ওই কি বেশি ভাইরাল চ্যানেল এইটা তুই ভাইরাল প্রায় হাইস্ট 15 লক্ষ দেখলে তো 15 লক্ষ মানুষের মধ্যে ধর
এই দেখেন পাতা আর পাতা, অনেক ঘাস এই জমিতে রয়েছে। কম দামে আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে আপনার খামারে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
একদিন
এর কারণ হচ্ছে ঘাসে খরচটা কম, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। তাই যদি আপনারা খরচ কমের মধ্যে যদি আপনারা গরু ছাগল পালন করতে পারেন, তাহলেই কিন্তু আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনারা গরু ছাগলের খামার গড়তে চান, গড়ার পূর্বেই কিন্তু আগে কি করতে হবে, ঘাস চাষ করতে হবে।
মোতালে ভরে লইলে মোতালে কিন্তু হ্যাঁ, 1 লাখ লাখ
যেমন আপনার কথায় বলে হাতি পালন করলে আপনার কলা গাছ রোপণ করতে হয়, ঠিক তেমনি গরু ছাগল পালন করতে হলে আগে ঘাস চাষ করতে হবে।
সবাই নকল করে।
ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য।
আমরা ইন্ডিয়ান বই নকল করে বাঙালি এই ভিডিও
আমরা এখানে নিচু জমিতে আমরা কাটিংগুলো রোপণ করার কারণে দেখেন এখানে আমরা কিন্তু বেড তৈরি করেছিলাম। হ্যাঁ, বেড তৈরি করে বেডের ভিতরে আর কি এই ঘাসটা আমরা রোপণ করেছি। দেখেন এই দেখতে পাচ্ছেন কিছু চিকন চিকন গর্ত আছে, মানে ওখান থেকে মাটি উত্তোলন করে তারপরে রোপণ করেছি, মানে বেড তৈরি করেছি যাতে পানিতে নষ্ট না হয়ে যায়।
করে না এলাকায় যাবি ভিডিও করো আরে কি রে করিয়ালে
তো এই ঘাসটা আপনারা কখন কিভাবে রোপণ করবেন দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করার কোনো দিনক্ষণ নাই।
বাইরে বউরে আমরা গেল
এই ঘাসটা যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন।
সাউন্ড টাউন এডি
এই ঘাসটাই আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। এই ঘাসটা আমি যেটা বলতেছিলাম, এই ঘাসটা যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায়, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। এই ঘাসটা গরুর পাশাপাশি কিন্তু ছাগলে খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খুব সহজে আপনি রোপণ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন থাকার কারণে এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা কমে যায় অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনারা গরু ছাগল পালন করতে চান তাহলে আগে কিন্তু ঘাস চাষ করে নেবেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।